আপনার ব্যবসার সেল কমতে কমতে একদম তলানিতে এসে পড়েছে, সেলস কোনোভাবেই বাড়াতে পারছেন না। সেলস আসলে না বাড়ার বেশ কিছু কারণ রয়েছে। আজকে এই বিষয়গুলো নিয়েই আপনার সাথে সাথে কথা বলবো। মেইন যে কারণটা হয় সেটা হচ্ছে আপনার কন্টেন্ট। আমরা চেষ্টা করি কি যে আমাদের যে বৈশিষ্ট্যগুলো আছে প্রোডাক্টের আমরা তুলে দিলাম, মনে করলাম যে হ্যাঁ আমার প্রোডাক্ট ভালো, এটা আমার কাস্টমার কিনবে। আসলে এটা কিন্তু মেইন রিজন না। আমরা যেই ইনফরমেশনগুলো দেই এই ইনফরমেশনগুলো কাস্টমাররা কিন্তু অলরেডি জানে। আপনার কন্টেন্ট দেখে কিভাবে তারা আপনার প্রোডাক্টটাই কিনবে এই বিষয়টাকে তাকে বোঝাইতে হবে। এই জিনিসটা যখন আমরা বোঝাইতে পারি তখন কিন্তু সেই কাস্টমারের সাথে আমাদের ডিল হয়ে যায়, আমাদের সেলসটা সেখান থেকে কিন্তু চলে আসে। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে। আমাদের এমন ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে যাতে তারা এঙ্গেজমেন্ট থাকে এবং তাদের ইমোশনালি যায় সেটা টাচ করে। যখন সে ইমোশনালি টাচ হয়ে যাবে তখন কিন্তু আপনার সেই প্রোডাক্ট বা সেবা নেওয়ার জন্য সে আগ্রহী হয়ে যাবে। তখন যদি একটু দাম বেশিও থাকে তারপরেও দেখবেন যে আপনার সেলসটা হয়ে যাচ্ছে। এই জন্যই আমরা এই ধরনের বিজ্ঞাপন রেডি করে থাকি আমরা সরকার IT plus, যাতে আপনার এঙ্গেজমেন্টটা ভালো থাকে এবং আপনার সেলসটা জেনারেট হয়। তাই আমাদের কাছ থেকে আকর্ষণীয় ভিডিও বিজ্ঞাপন তৈরি করার জন্য অবশ্যই আমাদের পেজে নক করবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের পোস্ট আপনি design করে নিতে পারবেন। পোস্ট design কিন্তু করলাম আর হয়ে গেল এরকম না। পোস্ট ডিজাইনটা এরকম হতে হবে যার আসলে প্রয়োজন নেই আপনার জিনিসটা কেনার বা দেখার, তার কাছেও যখন আপনার জিনিসটা শো করবে সেও যেন দুই নজর দেখে যে আসলে জিনিসটা কি। এরকম একটা চমকপ্রদ design আপনাকে করতে হবে। এই ধরনের ডিজাইনই কিন্তু সরকার IT plus করে থাকে। অনলাইন পেজ কিন্তু আপনার বিজনেসের সেলসের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। যখন কেউ অর্ডার করতে যায় ম্যাক্সিমাম লোকজন কি করে, আপনার পেজটাকে একটু ঘুরে দেখে যে আপনার পেজটা অথেন্টিক কিনা, আপনার পেজের লোকজন এঙ্গেজমেন্ট কেমন আছে, আপনার পেজটা দেখতে কেমন, লুকটা প্রিমিয়াম কিনা। আসলে চেষ্টা করে জানান যে আপনার পেজটা ঠিকঠাক আছে কিনা, জেনুইন মনে হয় কিনা, আপনার সেটিংসগুলো ঠিকঠাক থাকে। এবং আপনি যখন পেজের ক্ষেত্রে বুস্ট করতে যান তখনও কিন্তু আপনার পেজের সেটিংসগুলো ঠিক থাকলে আপনার পেজটা কিন্তু সুন্দর মতো রান হয় এবং আপনার সেলসটা জেনারেট হয়। সো আপনার পেজটা ঠিকঠাক আছে কিনা এবং আপনার পেজের সেটিংসগুলো ঠিকঠাক আছে কিনা বা সেট আপ ঠিকঠাক আছে কিনা, এগুলো আমাদের কাছ থেকে যদি আপনার রানিং থেকে থাকে আমাদের কাছ থেকে ফ্রিতে চেক করে নিতে পারবেন। এক্ষেত্রে কোনো পেমেন্ট করতে হবে না। আর যদি business আপনি নতুন রান করতে চান, নতুন ফেসবুক পেজ সেট আপ করতে চান, তাহলে আমাদেরকে নক দিতে পারেন, মেসেজ করতে পারেন বা ইনবক্স করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা প্রফেশনালি ফেসবুক পেজ সেট করে থাকি। এক্ষেত্রে লোগো design থেকে শুরু করে কাভার design এবং সম্পূর্ণ ফুল সেট আপ আমরা এখান থেকে করে দেবো এ টু জেড। যারা অনলাইনে business করেন তারা কিন্তু ফেসবুকে boosting কম বেশি সবাই করে থাকে, কিন্তু সকলের সেলস কিন্তু একরকম আসে না। তার মধ্যে একটি কারণ হচ্ছে ডিটেল টার্গেটিং। সো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমরা কিন্তু আমাদের দক্ষ টিম দ্বারা আপনাদেরকে boosting সার্ভিসটাও দিয়ে দিচ্ছি, যার কারণে কিন্তু এখানে কম ডলারে আপনি বেশি পরিমাণ সেলস জেনারেট করতে পারেন। এবং আপনারা টেস্টিং হিসেবে অল্প কিছু ডলার দিয়ে হলেও আমাদেরকে সার্ভিসটা একটু নিয়ে দেখেন, যদি ভালো সার্ভিসটা আপনারা পান অবশ্যই ইন ফিউচারে আপনাদের সাথে আরও কাজ হবে। অনলাইন বিজনেসের ক্ষেত্রে আপনার কি কি দরকার হচ্ছে? Professional Facebook page set up, postdesign কিংবা ভিডিও বিজ্ঞাপন, boostingservice, সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সরকার IT plus থেকে। সো আপনার কিন্তু অন্য কোনো জায়গায় এভাবে দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, এক ছাতার নিচে আপনারা সকল সার্ভিসগুলো পেয়ে যাচ্ছেন। যে কোনো সার্ভিসের জন্য আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন কিংবা কল করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে।